সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখো আজকের ভিডিওতে কি অঙ্ক নিয়ে এসেছি, একটা সরল অঙ্ক বা সিম্পলিফিকেশনের একটা অঙ্ক। এই সরল অঙ্ক অনেক চাকরির পরীক্ষায় বা কম্পিটিশন এক্সামে পড়ে, এছাড়াও অঙ্কের বিভিন্ন ট্যালেন্ট সার্চ পরীক্ষায় পড়ে এবং অঙ্কটা দেখতে খুবই সোজা লাগে। তো তোমরা প্রত্যেকেই অ্যাটেন্ড করো এবং অনেকেই অঙ্কটা ভুল করে চলে আসো। দেখো আজকে এই অঙ্কটা আমি তোমাদের করে দেখাই এবং কোথায় তোমরা ভুল করে আসো সেই পয়েন্টগুলো আমি তোমাদের তুলে দেখাবো। তাই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, টেনে টেনে দেখবে না, তাহলে তোমরা ঠিক অঙ্কটা শিখতে পারবে না। চলো শুরু করা যাক। দেখো অঙ্কটা আছে চল্লিশ বিয়োগ তিরিশ ভাজিত দুই মাইনাস এক। সাধারণত আমরা সরল অঙ্কের কি করি, বাঁ দিক থেকে ডান দিকে শুরু করি। তাহলে এখানে চল্লিশ থেকে তিরিশ বাদ দিলে কত হয়? দশ। দশকে ভাগ করতে হবে কত দিয়ে? দুই। তা থেকে এক বিয়োগ, দশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ। তা থেকে এক বিয়োগ, তাহলে উত্তরটা কত এলো? চার। তাহলে কোন উত্তরটা ঠিক? অপশন এ ঠিক। কি ঠিক তাই তো? দেখো ভিডিওটা তোমরা ভালো করে লক্ষ্য করো, অঙ্কটা আমি ঠিক করেছি কিনা। তোমরা এই মুহূর্তে ভিডিওটা পজ করো এবং আমি ঠিক করেছি না ভুল করেছি তোমরা অবশ্যই জানাবে। যদি আমি কোনো অংশে ভুল করি তোমরা কমেন্ট করে লেখো কি ভুল আমি অঙ্কটায় করলাম, তারপর আমি তোমাদের দেখিয়ে দেবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এই জাতীয় অঙ্ক তোমরা তাড়াতাড়ি করে এই জাতীয় ভুলটাই পরীক্ষার হলে করে আসো, কিন্তু এটা সঠিক অঙ্কের নিয়ম নয়। সব অঙ্কই বাঁ দিক থেকে ডান দিকে হয় না। আমরা অঙ্ক সাধারণত সরল অঙ্ক করি, একটা নিয়ম আছে, সেই নিয়মটার নাম হচ্ছে বডমাস নিয়ম। এটা সাধারণত ক্লাস সিক্স থেকেই শেখানো হয়, তোমরা প্রত্যেকেই শিখেছো। অনেকে হয়তো ব্যাপারটা ভুলে গেছে, চলো একবার ঝালিয়ে নি। তাহলে এখানে চার উত্তরটা ভুল। এবার দেখো বডমাস নিয়মটা কি, B O D M A S. এটা তোমরা প্রত্যেকেই প্রায় জানো, তবু আর একবার তোমাদের মনে করার জন্য বলে দিচ্ছি। দেখো বি এ হচ্ছে ব্র্যাকেট, ও এ হবে এ, তারপরে ডি এ ডিভাইডেড মানে ভাগ, এম এ মাল্টিপ্লিকেশন মানে গুণের কাজ হয়, তারপরে অ্যাড মানে যোগ, এসে সাবট্রাক্ট মানে বিয়োগ। তাহলে প্রথমে ব্র্যাকেট থেকে শুরু হয়ে লাস্টে বিয়োগের কাজ হয়। যখন কোনো বন্ধনী না থাকে তখন আমি এই যোগ ভাগ, তারপরে বিয়োগ গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, এই নিয়মে অঙ্কটা করব। তাহলে এইটা অঙ্কটা বদমাস নিয়মে দেখো করে দেখায় কি হবে। তাহলে প্রথমে আমার কোন কাজটা হবে এখানে, এখানে ভাগের কাজটা বদমাস নিয়ম অনুসারে আগে হবে। তাহলে চল্লিশটা যেমন আছে আমি লিখে দেবো চল্লিশ, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। তিরিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? পনেরো হয়। এটা তোমরা সবাই পারবে, বিয়োগ এক। এবার কি দাঁড়ালো? চল্লিশ থেকে পনেরো প্রথম বিয়োগ করে দিলাম, যেহেতু একই চিহ্ন আছে, একই চিহ্ন থাকলে আমি সবসময় বাম দিক থেকে ডান দিকে করবো। তাহলে চল্লিশ থেকে পনেরো বাদ দিলে কত হবে? পঁচিশ, তা থেকে একবার, তাহলে কি হলো? চব্বিশ উত্তর হলো। এবার দেখো আমার অপশনগুলোর মধ্যে চব্বিশ আছে কি? চব্বিশ নেই। তখন তোমরা করো কি, নান অফ দিসটাকে টিক মেরে দাও, চট করে নান অফ দিসটাকে টিক মেরে চলে আসো। এবারও কি আমি ঠিক করলাম না ভুল করলাম? এবার তোমরা ভালো করে ভেবে দেখো, বলো ভালো করে দেখো অঙ্কটার অপশন গুলো কি দেওয়া আছে। অপশন গুলো এমন ভাবে দেওয়া আছে তোমাদের একটু বোকা বানানোর জন্য, তোমরা যত তাড়াতাড়ি করবে তত তাড়াতাড়ি অঙ্কটা ভুল করে আসবে। এই জন্যই এই অঙ্কগুলো পরীক্ষার হলে দেয়। দেখো প্রথম অপশনটা কি আছে চার, তারপর এটা আছে ষাট, তারপর দেখো অপশনটা কি আছে ফ্যাক্টোরিয়াল ফোর। এই অপশনটার সঙ্গে তোমাদের অবশ্যই পরিচিত হতে থাকতে হবে। যারা কম্পিটিশন এক্সাম দিচ্ছ তাদের এই ফ্যাক্টোরিয়াল ফোর জিনিসটা কি অবশ্যই জানতে হবে। ফ্যাক্টোরিয়াল ফোরটা কি জিনিস দেখো এবার তোমাদের আমি জানি দেখিয়ে দিই। ফ্যাক্টোরিয়াল ফোর হচ্ছে চার থেকে পরবর্তী সংখ্যাগুলির গুণ, এইটা হচ্ছে ফ্যাক্টোরিয়ালের নিয়ম। তাহলে কি চার গণিত তিন গণিত দুই গণিত এক, এবার এই কটা গুণ করলে কি দাঁড়াচ্ছে? তিন চারে বারো, বারো দুয়ে চব্বিশ, চব্বিশ একে চব্বিশ। দেখো আমার উত্তরটা এসেছিল চব্বিশ, ফ্যাক্টোরিয়াল ফোরের মানটা চব্বিশ। কিন্তু তুমি চব্বিশ না দেখতে ঝট করে নান অফ দিসটাতে টিক মেরে দাও। এই ভুলটাই পরীক্ষার হলে নাইনটি এইট পার্সেন্ট ছেলেই এই ভুলটা করে আসে, তারা আর এই অপশনটাকে ভালো করে লক্ষ্য করে না। ফ্যাক্টোরিয়াল ফোরটা দিয়েছে, এটা লক্ষ্য না করে চব্বিশ যখনই আনতে না পারে নান অফ this মেরে আসে। তাহলে এইখানটাই বেশিরভাগ ছেলেদের ভুল হয়। তাহলে এখানে সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে ফ্যাক্টোরিয়াল ফোর। আশা করি তোমাদের ব্যাপারটা বোঝাতে পারলাম। এরকম অঙ্কের যদি খুঁটিনাটি তথ্য তোমরা শিখতে চাও এবং জানতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।